কালকে এই রুমটা কত, এই যে সকালে রোদ উঠে গেছে, এই রুমটা সাফা করা হয়েছে, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম না, দেখাই নাই। অনেক সাফা করা হয়েছে। যে আব্বা মারছিল, আরও মেহমান আসার কথা ছিল, কিন্তু আসে নাই। শাক কাটলাম ভাজি করে, আর এই যে মেয়ের টিফিনের জন্যই করলাম। পোহা বানানোর জন্য চিড়া আপনার ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখছি, পোহা বানাবো নি। পোহার জন্য আপনার এই যে কালো সরিষা নিয়ে নিছি, পেঁয়াজ কেটে নিছি, বাদাম, আলু কেটে নিছি। সব কিছু দিয়ে দিছি, বাদাম, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষা, তেল। তো কারি পাতা দেওয়া যায়, আজকে আমার কারি পাতা আনা হয় না, দিলাম না। মামা, আল্লাহ, আলহামদুলিল্লাহ, চিরাগুলা দিয়ে দিছি, একটু হলুদ দিয়ে দিছি, এখন ভালো করে মিক্স করে নিই। তখন ঝরঝরা হয়ে গেছে। আলু বেশি ভালো না, সিদ্ধ হলো না, এই যে হয়েছে, একটু একটু হয়েছে। বলে সোনালি, thank you আম্মা, এত আনছে।
কি খুশি আম্মা জান। যাও, চা খাও। কি বলে সোনা, গুড গার্ল। হেভি হয়েছে না আম্মা? আম্মা যে ব্যাগ নিছে।
अरे, इतना वजन क्यों दिया उसको पीठ में? पापा, भाभी का हाथ में दे दो।
আম্মা, দাঁড়া, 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 গাড়ি আসে নাই তো, দাঁড়া। ওরে শোনা।
ওই।
এদিকে আও। কত যে হেওয়ালি শিউলি ফুল হয়েছে। আম্মা, এদিকে আও। ও আম্মা, মাশাল্লাহ, আজকে যে কত পড়ছে, কি মন যে লাগে, কি যে করি এগুলা দিয়ে আল্লাহ জানে। ইস।
আমি একটা উঠাইছি।
তুমি তো উঠাইছই।
আবার উঠাইলো।
হুম।
আবার উঠাইলো।
বাবা, আবার ব্যাগ দিছে। দেখি। আটা আটা হয়ে গেছে, আটা আটা হয়ে গেছে। হ্যাঁ? ভালো করে খুলছো? এদিকে, এদিকে পাইনি। বার করো। খাও। একটু শুইছিলাম, ওইটা থালি বাসন ধুইলাম, রুমগুলো একটু সাফা করলাম একটু, আর এই ফিল্টারটা সাফা করছি। এই ফিল্টার সুবরিটা একটু কাটি। এই কটা মেয়ের জন্য রাখলাম, কাঁচামরিচ দিয়ে দিছি, আর এই দিয়ে দিই বিট লবণ।
চা বসাইছি, চা পাত দিইনি। আজকে আপনার চিরা ভাজা দিয়ে চা খাইতেছি। সকালে বানাইছি চিরা দিয়ে পোহা, এখন চা ভাজি চা খাই। মেয়ে ঘুম দিছি স্কুল থেকে এসে। আজকে মেয়ের আপনার 3 নম্বর পরীক্ষা ছিল, কালকে ড্রয়িং আছে শেষ কালকে। আপনি কি বলেন? আম্মুজান কি বলে? আম্মুজানের কালকে পরীক্ষা শেষ, তাই না? তাই না? তাই না? আম্মুজান ঘুমো থেকে উঠে দিছে, মনটা বেজাল কেন? গুদগাল কুলাও।
সন্ধ্যার চাটা খাই। এখানে কি করতেছি যে মুরগি মাংস নিয়ে আসছে না, লোকাল মুরগি নিয়ে আসছে। এই যে রেডিমেড এই আদা রসুন পেস্ট শেষ, এটা আনা হয়েছিল আপনার বিশাল থেকে, এমলিট্রির জিঞ্জার গার্লিক পেস্ট। এটা দিয়ে একটু স্যুপ বানাই, কুকার দিয়ে দিয়েছি স্যুপ, মুরগির স্যুপ, স্যুপ বসা দিতেছি। আমার কোনো দিনও আপনার নতুন এক্সপিরিয়েন্স, কোনো দিনও আপনার এই যে রেডিমেড আদা রসুন পেস্ট দিয়ে আপনার রান্না বাড়া করি নাই। রাত করে হাত তাড়াতাড়ি না কিনা না ছিল, ওইগুলো দিয়ে রান্না দাওয়ার করতেছি, ভালোই হয়েছিল, দেখি খারাপ না। এটা দিয়ে যে চুপ বসা দিলাম, পানি দিয়ে দিলে কাপ দিয়ে আপনার পানি দিতেছে। আর এই যে আর অল্প রাখছিলাম টমেটো দিয়ে আলু দিয়ে একদম মাখায়, ভালো করে মাখাই যাচ্ছি। বড় একটু ভালোই বড়, মিডিয়াম সাইজে, মানে 1 কেজির একটু কম মুরগিটা। তা আধা করলাম আপনার চুপ, আর আধা আপনার ভালো করে আলু দিয়ে টমেটো দিয়ে মাখায় বসায় দিলাম মেয়ের জন্য। রান্না বাড়া হোক।